নার্সারিতে আসছি, তো গাছ কিনলাম। এই যে গাছগুলো নিলাম, সব চারা। এখানে সব চারাই বিক্রি করে, বড় গাছ বিক্রি করে না। বাবা দেখছো? তুমি যাবা? একটু যাও, সামনে যাও, যাও একটু তোমার মামার কাছে যাও। কামড় দিবে না, যাও। জুলাইয়ের মতো তো আমারও ভয় লাগে।
না, এটা ইয়া করেন, আমার না এমনি খেলবে আপনি, ছোট না।
এই যে আসা আসা
চলো চলো, আমার ব্যাগে যাই।
আসা আসা আসা। এই গাছগুলা নার্সারি থেকে আনছি, ফুলকপি, বাঁধাকপি আর হলো ব্রোকলি। এই গাছগুলাও লাগাবো এখন। আর আরেকটা জিনিস দেখাই, এই গাছগুলা এই বেডটার মধ্যে লাগাবো। আর এইখানে কয়েকটা লাউ গাছ লাগিয়ে দিয়েছি। বৃষ্টিতে পানি জমে গেছিল, তো লাউ গাছগুলি আর তেমন ভালো হইতেছে না। দেখি কতটুকু কি হয়। এই যে টিংটিঙা একদম। আর এখানে সরিষা দিছিলাম, সরিষা দেওয়ার কারণেও ওই যে পানি হয়েছে, বৃষ্টির পানি জমেছিল, তো গাছগুলি মারা গেছে। তো এখন আমি এই যে মূলত যে গাছগুলো দেখাচ্ছি, কামরাঙ্গা সিম, আমি এটা এইভাবে বীজগুলা পাতনা দিছিলাম। এই যে সিম গাছের ডগাও ছেড়ে দিচ্ছে। এখন এইখানে এগুলা রোপণ করব। তো রোপণ করার সময় ভিডিওটা করতে পারবো না, রোপণ করার পরে দেখাতে হবে, কারণ আমি একাই ভিডিও করার জন্য আসছি, লাগানোর জন্য আসছি। এই তো এইভাবে করে উঠিয়ে ফেলেছি কাপের থেকে। এখন বিসমিল্লাহ লাগিয়ে দিলাম।
বাস। নার্সারি থেকে যে গাছগুলো এনেছি সবই লাগানো শেষ। কিছু বেগুন গাছ এনেছিলাম, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, এই গাছগুলো এনেছি। তো এখানে এই বেডের মধ্যে সবগুলো লাগানো শেষ। আর এই বেডটা তৈরি করেছি আমাদের যে কবুতরের বিষটা, হাঁস মুরগির বিষটা, গোবর সার আর কাঠের গুঁড়া আর কিছু ছাই মিশিয়েছি আর হলো বালি, এগুলো সব একসাথে করে তারপরে কয়েকদিন রেখে দিয়েছিলাম আর আজকে গাছগুলো লাগালাম। আর আমাদের বাগানের গাছগুলো বেশ বড় বড়, আমড়া গাছ, আম গাছ, কলা গাছ সবই বড়। আর এখানে লাগিয়েছি লাউ, সরিষা দিয়েছিলাম, কিন্তু এগুলি সব নষ্ট হয়ে গেছে, বৃষ্টির পানি জমেছিল। আর কয়টা পেঁয়াজ গাছ লাগিয়েছি। আর এগুলো হচ্ছে রসুন গাছ, দেশি রসুনও লাগিয়ে দিয়েছিলাম দেখার জন্য আসলে হয় কি না, তো হয়ে গেছে, এখন আরও কিছু লাগাবো। আর লাউ গাছ তো আছেই টিংটিঙা।